আচ্ছা, তাহলে আমরা হচ্ছে গত ক্লাসে সোশ্যাল বুকমার্কিং শিখছি, তার আগের ক্লাস হচ্ছে ডিরেক্টরি সাবমিশন শিখছি। আমাদের কিন্তু অবশ্যই ওইগুলো প্র্যাকটিস করা লাগবে। এখন আমি যে কয়টা দিছি ওই কয়টাতেই থেমে থাকেন না, সবাই সোশ্যাল বুকমার্কিং সাইট লিস্ট লিখে সার্চ দিয়ে দিয়ে প্র্যাকটিস করেন। তারপর আবার এটা প্র্যাকটিস করতেছেন জন্য যে ডিরেক্টরি সাবমিশন একদম ছেড়ে দিবেন তা দিয়েন না, তাহলে কিন্তু ওইটা আবার ভুলে যাবেন। এজন্য প্রতিদিন দুই একটা করে, মানে যতগুলো শিখবেন একটা করে অথবা দুইটা করে প্র্যাকটিস করবেন, তাহলে একদম ক্লিয়ার হবেন। একদম ফুল ব্রেনের মধ্যে গেথে না যাওয়া পর্যন্ত প্র্যাকটিস করাই লাগবে। এখন আজকে হচ্ছে সোশ্যাল বুকমার্কিং এর আরেক ধরনের সোশ্যাল বুকমার্কিং শিখব। এখন এটার জন্য এখানে সাইট আমরা খুঁজবো না, কারণ এখন খুঁজতে গেলে যদি এই রকম না পাওয়া যায় শেষে ঝামেলা। আমি হচ্ছে আমার শিট থেকে আমি কিছু ওপেন করে রাখছি আপনাদের প্র্যাকটিসের জন্য, ওই কয়টা সাইটই আমি দেব। এখন এই যে আলাদা আলাদা সোশ্যাল বুকমার্কিং তিন চার রকমের আছে, এখন যখন যেটা সামনে পড়বে ওইটা আমি দেখায় দেব, যাতে সোশ্যাল বুকমার্কিং যখন সাইট খুঁজবেন এরকম মিক্সড করে পাবেন। একটা এমন সাইট পাবেন যে অলরেডি যেটা আপনারা শিখছেন ওইটা পাবেন এরকম, আবার এই যে আজকে যেটা শিখবেন এরকম পাবেন। এখন আপনারা যেহেতু নতুন, যখন সোশ্যাল বুকমার্কিং সাইট লিস্ট লিখে সার্চ দিবেন আর এই যে সাইটগুলো পাবেন, একটার চেহারা দেখবেন যেটা শিখছেন ওই রকম। এখন যদি এই যে আজকে যেটা শিখবেন এটা যদি এখন চোখে দেখেন, মনে হবে কি হায় আল্লাহ, আপু তো এটা শিখায় নাই আমাদের, এটা তো দেখি নাই, এটা আবার কিসের সোশ্যাল বুকমার্কিং, এটা তো সোশ্যাল বুকমার্কিং ব্যাকলিংক কিনা, এরকম যাতে না লাগে এই জন্য যে কয়েকটা আছে আমি খুঁজে খুঁজে বের করে রেখে সবগুলো নিয়মই শেখাবো আপনাদের, যাতে সমস্যা না হয়। যখন সাইট খুঁজে পান একদম দেখার সাথে সাথে বুঝে যান যে হ্যাঁ এটা এই ব্যাকলিংক। তো এখানে দেখেন আমি হচ্ছে এই যে একটু সাইট বের করে রাখছি, এখানে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে তার মধ্যে এটা একটু, এই যে এটা একটা একটা নিয়ম, আর এই যে দেখতে পাচ্ছেন এইটা আর এইটা সেম। তো এখন দেখেন একটা একটা করে ব্যাকলিংক করি। যে কোনো ব্যাকলিংক করার সময় আগে ওয়েবসাইট ওপেন হওয়ার পরে দেখবেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার মতো অপশন আছে নাকি, আর এই যে সাবমিট টাইপের কিছু আছে নাকি, সাবমিট বা ওয়েবসাইট সাবমিট, সাবমিট লিঙ্ক এই টাইপের। মানে আমরা তো ওয়েবসাইটটাকে সাবমিট করব, তো সাবমিট করার জন্য যে লেখাগুলো সাধারণত থাকে আমরা ডিরেক্টরি সাবমিশনে দেখছি যে সাবমিট লিঙ্ক, সাবমিট ইউআরএল বা সাবমিট ওয়েবসাইট এরকম থাকে, অথবা শুধু সাবমিট, যেমন এইখানেও আছে শুধু সাবমিট। আবার আরেকটা জিনিস দেখেন এখানে যে শুধু সাবমিট আছে, যেমন ডিরেক্টরি সাবমিশনে আমরা সাবমিট লেখা পাইছি, কিন্তু ওইখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট করতে হয় নাই আমাদের, অ্যাকাউন্ট ছাড়াই ওয়েবসাইটের ইউআরএলটা আমরা সাবমিট করতে পারছি।
কিন্তু এই যে যে সোশ্যাল বুকমার্কিং আমরা গত ক্লাসে যেটা শিখছি ওইটাতে কিন্তু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট ছাড়া কিন্তু সাবমিট করতে পারি নাই। আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়েছে, তারপরে আমাদেরকে সাবমিট করতে হয়েছে। সেম এখানে দেখেন আমরা তো সাবমিট লেখা দেখতে পাচ্ছি যে হ্যাঁ সাবমিট লেখা আছে, তাহলে তো এখানে লিঙ্ক দেওয়া যেতে পারে। আবার পাশেই দেখেন এখানে রেজিস্টার আছে, লগ ইন আছে। তো যেখানেই এরকম রেজিস্টার অথবা লগ ইন থাকবে মনে করবেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগতে পারে। তো এই যে যে ওয়েবসাইট, এখানে তো আমি সরাসরি বলে দিব, এখানে হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে সাবমিট করতে হবে। এখন এমন একটা সাইট পাইছেন যে যেটা একদম নতুন, আপনারা চিনেন না, মানে বুঝতেছেন না যে এখানে কি করব। তো প্রথমে সাবমিটে ক্লিক করবেন, যে দেখি আচ্ছা সাবমিটে ক্লিক করেই কোনো কিছু সাবমিট করা যায় নাকি। তো দেখেন সাবমিটে ক্লিক করার পরে এটা হচ্ছে ক্যাপচা এসে গেছে। ক্যাপচা এখন কি ভেরিফাই করবে করুক দেখি। আচ্ছা দেখেন সাবমিটে যখন ক্লিক করছি, করার পরে এখানে কিন্তু এই যে লগ ইন করতে বলতেছে, মানে বলতেছে যে এই যে have an account, মানে তোমার যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে লগ ইন করো। তো তখন তো আপনারা বুঝবেন যে কি ব্যাপার, আমি তো এখানে কোনো অ্যাকাউন্ট করি নাই, তার মানে এখানে সরাসরি সাবমিট করা যাবে না, আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে সাবমিট করতে হবে। এখন দরকার হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমরা আমাদের ওয়েবসাইটটা এখানে সাবমিট করতে পারবো। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখেন এই যে এই পাশে দিয়ে দিছে অলরেডি রেজিস্টার অ্যান অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করলেও পারবেন, আবার এই যে উপরে রেজিস্টার লেখা, রেজিস্টারে ক্লিক করলেও পারবেন। আর যখন আপনার অলরেডি একটা অ্যাকাউন্ট থাকবে যে হ্যাঁ এই অ্যাকাউন্ট আমার অলরেডি এইখানে আছে, তাহলে সেখানে লগ ইন করতে হয়, যেমন ইউজার নেম অথবা ইমেল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। তাহলে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টার, অথবা এই যে এখানে ধরেন এখানে সাবমিটে ক্লিক করলে তাইলে এই অপশনটা আপনারা পাবেন। আর এখন যেহেতু আপনারা জানলেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট না করে আমরা সাবমিট করতে পারবো না, তাহলে এই খামোখা সাবমিটে ক্লিক করে এত প্যারা নেওয়ার দরকার নাই, সরাসরি রেজিস্টারে ক্লিক করে ফেলবেন। সাইটটা ওপেন হওয়ার সাথে সাথে রেজিস্টারে ক্লিক করবেন। আচ্ছা রেজিস্টারে ক্লিক করার পরে দেখেন কি চাচ্ছে, প্রথমে একটা ইউজার নেম। তো এখানে একটা ইউজার নেম দেই।
একটা ইউজার নেম দিলাম। ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে আমি মানে অনেক বলছি আগে, তারপরে বলি, ইউজার নেম সারা বিশ্বে একজন, একটা ইউজার নেম একজন ইউজ করতে পারে। যখন একবার ইউজ করা হয়ে যায় ওইটা দ্বিতীয়বার আর কেউ ইউজ করতে পারে না। এই জন্য ইউজার নেম যদি একটা দেন, যদি দেখেন যে এখানে লাল কালার মানে সিগন্যাল উঠে গেছে যে এটা হবে না, তাহলে ইউজার নেমটা চেঞ্জ করে দিন। তারপরে দেখেন এখানে ইমেল, আমি আমার এই ইমেল আইডিটা একটু কপি করে নিয়ে আসি। তারপরে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের বিষয়টা আমি কিন্তু গত ক্লাসেও বলছি যে যত ক্লায়েন্টের জন্য বা যত ব্যাকলিঙ্কই করেন সেম পাসওয়ার্ড রাখবেন, তাতে আপনি দুই বছর পরেও যাতে ওই সাইটে ঢুকতে পারেন, কারণ আপনার হচ্ছে কমন পাসওয়ার্ড যে এই পাসওয়ার্ড। তাছাড়া এক একটা এক এক পাসওয়ার্ড দিলে দেখেন রেগুলার পাঁচ সাতটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি পাঁচ সাতটা পাসওয়ার্ড দেন, ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আল্লাহ কপালে রাখে, যদি মনে করেন যে আপনার দুই তিনটা ক্লায়েন্ট হলো, তাহলে দুই তিনটা ওয়েবসাইটের জন্য আপনার বারো থেকে পনেরোটা ব্যাকলিঙ্ক করা লাগবে প্রতিদিন। তাহলে এই ব্যাকলিঙ্কের প্রতিদিন যদি আলাদা আলাদা পাসওয়ার্ড দেন, তাহলে কি মনে থাকবে যে কোন সাইটে কোন ক্লায়েন্টের জন্য কোন পাসওয়ার্ড দিছিলেন? তো এই জন্য সব সময় চেষ্টা করবেন যে সেম পাসওয়ার্ড দেওয়ার জন্য, যত ব্যাকলিঙ্কই করেন সেম পাসওয়ার্ড দিবেন। তবে অবশ্যই এই পাসওয়ার্ডটা যেন আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে বা যে ফেসবুক ইয়াটিয়া যেগুলো আছে ওইগুলোর সাথে যেন না মিলে। এখন দেখেন এইটা দিছে, এটা এখানে লিখতে হবে, এটা ক্যাপচা। দেখেন ক্যাপচা কত ধরনের হয়, এখানে এটা লিখে দিছে, এটা এখানে লিখতে বলছে। দেখি এখন create user, okay account create করা হয়ে গেছে। এটা বলতেছে যে এই পাসওয়ার্ডটা তুমি সেভ করবে কিনা, এটা সেভ করার দরকার নাই, কারণ এখানে আমরা একটা ব্যাকলিঙ্ক করে দিয়ে এখান থেকে চলে যাব, এখানে আর আমাদের আসার দরকার নাই। দেখেন এই যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, হ্যাঁ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এবার দেখেন এই যে উপরে সাবমিট লেখা আছে, পাশে কিন্তু আর রেজিস্টার অথবা লগ ইন নাই, কারণ অলরেডি আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, এই ওয়েবসাইটে এটা আমাদের অ্যাকাউন্ট। তো এখানে দেখেন এখন আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে ইউআরএলটা দিতে হবে, মানে যে টার্গেটেড ইউআরএল, আপনি যে ইউআরএলটা দিবেন।
তো এখান থেকে একটা ইউআরএল নিয়ে আসি, ইউআরএলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার এখানে কন্টিনিউ। তো এবার দেখেন, এবার এখানে স্টোরি টাইটেল দিতে বলছে, মানে ওই যে টাইটেল আমাদের যে রেডি করা আছে টাইটেল, ওই টাইটেলটা দিতে হবে। এখন দেখেন এই একই সাইটে তো আপনারাও ব্যাকলিঙ্ক করবেন, তো আপনাদের এই টাইটেলটা যদি না নেয়, সেদিন যেরকম দেখাইছিলাম যে টাইটেল অনেক সময় নেয় না, মানে সেম টাইটেল দুইটা নেয় না, তো টাইটেল যদি না নেয় আপনারা একটু ওই ওখানে যে ডেসক্রিপশনটা লেখা আছে ওর মধ্যে থেকে যে কোনো একটা টাইটেল বানিয়ে দিয়ে দিন। তো এখানে দেখেন টাইটেলটা দিলাম, দেওয়ার পরে এখানে ট্যাগস মানে হ্যাশট্যাগ বা ওই যে আমাদের টার্গেটেড কিওয়ার্ড আছে যে আমরা সুন্দর করে নিচে রেখে দিছি, এই যে তিনটা দিব, উপরের তিনটা দিই। আর এই যে টার্গেটেড কিওয়ার্ডের এখানে অবশ্যই যে কমা দিয়ে নিন, যদি কমা না দেন তাহলে সবগুলো মিলিয়ে একটা কিওয়ার্ড ধরবে ওরা। আচ্ছা, এখানে দেখেন এখানে তিনটা কিওয়ার্ড কিন্তু নিল না, দুইটা তাও ফুল নেয় নাই। এখানে আমরা একটা কিওয়ার্ডই দিই, শুধুমাত্র টার্গেটেড ইউআরএল যেটা দিছি ওইটার যে কিওয়ার্ড ওই কিওয়ার্ডটা দিলাম, দুইটা কিওয়ার্ডও ফুল নিল না, মানে এখানে হচ্ছে একটা লিমিট করা আছে যে এই এত ওয়ার্ডের বেশি দেওয়া যাবে না, এজন্য আমরা একটা দিতে পারলাম আর একটার অনেকটুকুই দিতে পারলাম না, এজন্য ওটা ডিলিট করে দিয়ে শুধুমাত্র একটা কিওয়ার্ড দিলাম। এবার দেখেন ডেসক্রিপশন, ডেসক্রিপশনটা ছোট হতে হবে, এই ডেসক্রিপশন খুব বেশি বড় হওয়া যাবে না। এখানে দেখেন আছে যে দুই থেকে চারটা সেন্টেন্স লং, তাহলে এত ছোট, এত ছোট আমরা কি করব এখন, আমরা হচ্ছে এখান থেকে এই যে যে মেটা ডেসক্রিপশনটা আছে মেটা ডেসক্রিপশনটাকে আগে নিব, তারপরে এই যে মেইন যে ডেসক্রিপশনটা আছে এখান থেকে অল্প একটু নিব, দেখি প্রথম প্যারাটুকু নেই, দেখি এতটুকু নেয় কিনা। আচ্ছা নিয়েছে, দেখেন পাশে দেখাচ্ছে যে এটা পাবলিশ করার পরে এমন দেখাবে। তো এখানে দেখেন টাইটেল দিলাম, তারপরে টার্গেটেড কিওয়ার্ডটা দিলাম, আর এখানে ডেসক্রিপশনটা দিলাম। ডেসক্রিপশন দেওয়ার পরে এখানে দেখেন আবারও ক্যাপচা আসছে, এটা লেখা লাগবে এখানে মেক my day, মানে উপরে যেটা লেখা থাকবে এই লেখাটা এখানে দেয়া লাগবে। এবার দেখেন আমাদের সব কাজ শেষ, সেভ চেঞ্জেস অ্যান্ড সাবমিটে ক্লিক করে দিব।
ব্যাস, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখেন এখানে হয়ে গেছে, একদম এটা লাইভ লিঙ্ক হয়ে গেছে। এই যে দেখেন এখন যে কেউ এসে এখানে পড়তে পারবে, মানে এই সাইটে যেসব ভিজিটররা আসে ওইসব ভিজিটররা এসে আমাদের এই পোস্টটা পড়বে। এই যে এখানে যদি লাইক দেয় লাইক পড়বে, এই যে হয়ে গেছে। তো এখানে আবার দেখেন যে কমেন্টও করা যাবে, এখান থেকে কেউ কমেন্ট করতে পারবে বা আমি নিজেও পারবো। তো এখন তো কমেন্ট করে দরকার নাই, আমি হচ্ছে নিজের পোস্টে নিজে কমেন্ট করব না। তো আমাদের কিন্তু ব্যাকলিঙ্ক হয়ে গেছে। এখন এটারই স্ক্রিনশট নিয়ে দিয়ে দিতে হবে। তাহলে এটাও হচ্ছে আমাদের এক ধরনের সোশ্যাল বুকমার্কিং ব্যাকলিঙ্ক। এবার একটু আমরা আরেকটা দেখাই, এইটার চেহারা একটু আপনাদের কাছে অন্যরকম লাগছে তাই না? এটাও সেম। আচ্ছা, এই সাইটটা এটার হচ্ছে আপনারা অলরেডি যে ব্যাকলিঙ্কটা করছেন ওই টাইপের, মানে গত ক্লাসের ওইটার মতো। এটাও, এই দুইটা আবার সেম, এইটা আর এইটা সেম। আচ্ছা, আমরা এটার মধ্যে যাই এখন, দেখি এটার মধ্যে কি করা যায়। তো এখানে আসার পরে দেখেন আমি কি বলছি যে প্রথমে সাবমিট বা ওয়েবসাইট সাবমিট এরকম কোনো কিছু লেখা আছে কিনা। তো এই উপরে এতটুকুর মধ্যে নাই, কিন্তু এখানে হচ্ছে সাইন আপ আর লগ ইন লেখা আছে। Sign up, log in. Log in মানে আমাদের যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ওইটার ইউজার নেম বা ইমেইল অথবা পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করা লাগবে। আর যখন আমাদের এরকম কোনো অ্যাকাউন্ট নাই তার মানে সাইন আপ বা রেজিস্টার বা ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এইখানে দেখেন সাইন আপ লেখা আছে, আমরা হচ্ছে সাইন আপে ক্লিক করব। আচ্ছা, সাইন আপে ক্লিক করার পরে দেখেন এখানে নাম চাচ্ছে যে একটা নাম দাও, ঠিক আছে আমি আমার নাম দিয়ে দিলাম। আপনারা ক্লায়েন্টের নাম দিতে পারেন, ওয়েবসাইটের নাম দিতে পারেন, সমস্যা নেই। ইমেল আইডি, আমার ইমেল আইডিটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড তো জাতীয় পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে কনফার্ম পাসওয়ার্ড মানে সেম পাসওয়ার্ডটা আবারও দেওয়া লাগবে। সাবমিট। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এটা কিভাবে বুঝবো? এই যে পাশে দেখেন উপরে এই যে স্মৃতি খাতুন, মানে অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় যে আমি আমার নামটা দিছি স্মৃতি খাতুন, এটা এখানে চলে আসছে। আর এই যে একটা মানুষের মাথার মতো ছবি চলে আসছে, এই যে মানে অ্যাকাউন্ট হয়ে গেছে। আর তার পাশে যেখানে সাইন আপ আর লগ ইন লেখা ছিল ওইখানে পোস্ট স্টোরি লেখা আছে, পোস্ট স্টোরি লেখা আছে, মানে আমরা এখানে একটা লিঙ্ক সাবমিট করতে পারবো। আগে যেভাবে সাবমিট করছি যে এই সাইটে এখানে সাবমিট লেখা ছিল আর এখানে লেখা আছে হচ্ছে পোস্ট স্টোরি। তো আমরা এখন এখানে ক্লিক করব।
দেখেন ক্লিক করার পরে কিন্তু অপশনগুলো অনেকটাই আগের মতোই, আগের মতোই বলতে দেখেন প্রথমে ইউআরএল দেওয়া লাগবে। প্রথমে আমাদের যে টার্গেটেড ইউআরএল আছে ওইখান থেকে যে কোনো একটা ইউআরএল নিয়ে আসবো আমরা। তো এইবার আমরা এই ইউআরএলটা সাবমিট করি হোম পেজের, কন্টিনিউ। ও সরি, এখানে এইচটিটিপিএসটা অলরেডি দেওয়া আছে, এই জন্য এটা একটু ডিলিট করে দেওয়া লাগবে, একটা ডিলিট করে দেওয়া লাগবে। ওকে, দেখেন এটা হচ্ছে আগে থেকেই দেওয়া ছিল, এজন্য ইনভ্যালিড দেখাচ্ছিল যে লিঙ্কটা হচ্ছে ইনভ্যালিড, ভ্যালিড ইউআরএল দেওয়া লাগবে। তো ওইটা আমরা ডিলিট করে দিলাম। এখন কন্টিনিউ। আচ্ছা, এবার দেখেন দেখেন যখনই ইউআরএলটা দিয়ে দিছি টাইটেলটাও অটোমেটিকভাবে নিয়ে নিছে। টাইটেল কিন্তু আমার দিতে হয় নাই, অটোমেটিকভাবে নিয়ে নিছে, সাইট থেকেই নিয়ে নিছে। তারপরে এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি ক্যাটাগরি কয়টা আছে, মাত্র এই কয়টা। আচ্ছা, ক্যাটাগরি এর মধ্যে কোনটা দেওয়া যায়, আচ্ছা নিউজ দিয়ে দিই। নিউজ টাইপের হলে মানে নিউজ পড়ার জন্য অনেক পরিমাণ ভিজিটর আসে, তাহলে সেখান থেকে আমাদের দেখা যাবে যে ওয়েবসাইটে ভিজিটর আসা পসিবল আছে। কিন্তু এখানে দেখেন আর যে ক্যাটাগরিগুলো আছে এগুলো হচ্ছে ওয়েবসাইটের সার্ভিসের সাথে যায় না, এই যে এডুকেশন, টেকনোলজি, ট্রাভেল এগুলোর সাথে যায় না। আমাদের তো সার্ভিস, কিন্তু সার্ভিস কিন্তু এখানে নাই। তো সেক্ষেত্রে নিউজই দিয়ে দিলাম যে নিউজের আন্ডারে থাক, এখানে নিউজে হচ্ছে ভালো পরিমাণ ট্রাফিক আসে নিউজ পড়ার জন্য, ওইখান থেকে আমাদের ওয়েবসাইটে ট্রাফিক আসবে। আর এখানে হচ্ছে do follow, do ফলোই থাকবে। তারপরে ট্যাক্স, এখন এখানে আমরা দেখি ওই যে ট্যাক্সগুলো কপি করে নিয়ে আসি, কয়টা দেওয়া যায়, তিনটাই কপি করি। এখন ওইখানে দেখি কয়টা দেওয়া যায়। আচ্ছা, এখানে দেখেন তিনটাই দেওয়া গেছে, তিনটাই নিয়ে নিছে। তারপরে ডেসক্রিপশন, এখন ডেসক্রিপশন আমরা সুন্দর করে শুরু থেকে কপি করে নিয়ে আসি। আচ্ছা, তাহলে দেখেন টাইটেলও নিজে নিজেই নিছিল, তারপরে ক্যাটাগরি সিলেক্ট করছি, এখানে টার্গেটেড কিওয়ার্ড দিয়ে ট্যাক্স দিছি, তারপরে ডেসক্রিপশন দিয়ে দিছি। এবার সাবমিট।
ওকে, সাবমিট হয়ে গেছে। আমরা একটু নিচের দিকে যাই। দেখেন এই যে আমরা যে ইয়াটা সাবমিট করছি, এই যে এই যে টাইটেল দেওয়া এখানে, এখানে এই যে ইয়াটা দেওয়া আছে, আর্টিকেলটা দেওয়া আছে, এই যে ওয়েবসাইটের লিঙ্ক। এখন এখানে ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাওয়া যাবে। দেখেন এই যে ওয়েবসাইট ওপেন হয়ে গেছে, এখানে ওয়েবসাইটে চলে আসছি। তাহলে এটাও সাবমিট হয়ে গেল। সহজ লাগতেছে না সবার? মানে এই ব্যাকলিঙ্ক করার মোটামুটি বেসিকটা তৈরি হয়ে গেলেই তখন সবই সহজ লাগবে। মানে মোটামুটি একটা ওয়েবসাইটের মধ্যে গেলেই বুঝে যাবেন যে হ্যাঁ এখানে এটা করতে হবে। তো তারপরে এই যে দেখেন, এই যে আরো দুইটা সাইট যে ওপেন করেছে, একবারে পাঁচটা ওপেন করছে আপনাদেরকে সাইট দেওয়ার জন্য। এই যে এখানে, এখানেও সেম একই, এই যে লগ ইন রেজিস্টারে ক্লিক করবেন, লগ ইন রেজিস্টারে ক্লিক করার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ঠিক এইখানেই তখন সাবমিট লেখা উঠবে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে সেম একইভাবে ওই যে প্রথমে ইউআরএল দেওয়া লাগবে, তারপরে সাবমিটে ক্লিক করে ওই যে টাইটেল আছে, ট্যাক্স আছে, ডেসক্রিপশন আছে, দিয়ে সাবমিট, ব্যাস সাথে সাথে পোস্ট হয়ে যাবে। একই, এটাও এতগুলো একসাথে ওপেন করছি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, সাইটগুলো দিয়ে দিব যাতে প্র্যাকটিস করতে পারেন। এখন বলেন সহজ লাগলো নাকি কঠিন লাগলো? সহজই লাগতেছে তাই না? সমস্যা নেই। আচ্ছা, এখন এই যে যে দুই ধরনের দুইটা দেখালাম, এর মধ্যে আপনাদের কি কোনো সমস্যা আছে বলেন? আচ্ছা, মনে হয় সমস্যা নাই, ঠিক আছে। আমি হচ্ছে রেকর্ডিংটা অফ করে দেই, তারপরে আপনাদের প্রশ্ন নেই।